তার পেটে রোগাক্রান্ত তুমি তাকে মধু পান করাও ফাসাকাহু ওই সাহাবী তার ভাই কে মধু পান করাইলেন সুম্মা জা আহু নবিজির কাছে আসলেন ফাকালা ইন্নী সাকাইতুহু আসালান ফলাম ইয়াজিদহু ইল্লা ইসতিতলাক্বান বলে আমি মধু পান করিয়েছি কিন্তু তার রোগ বেড়েছে তার রোগ তো আরও বৃদ্ধি পেয়েছে রুক্ত কমে নাই হু থ্যাডিন নবীজি তাকে এভাবে তিনবার বললেন তাকে মধুপান করাও ওই সাহাবি মদুপান করাইলেন এসে আবার আরও করলেন তার পেটের রোগ তো ভালো হয়নি এবার বৃদ্ধি পেয়েছে এবার নবীজি সাল্লাল্লাহ হওয়ার হিহস সাল্লাম ইউর কাশীর চতুর্থবার আশ্রম

রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সদা সাদাকাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সত্য ওয়া কাযাবা বাদnu তোমার ভাইয়ের পেট মিথ্যা কথা বলতেছে তোমার ভাইয়ের পেট মিথ্যা বলতেছে আল্লাহর কথা সত্য তোমার ভাইয়ের রোগ অবশ্যই ভালো হবে ফাসাক আবার সাহেব আবার তার ভাইকে মধু পান করায়লো ফা বারবার অতঃপর তার পেটের রু পরিপূর্ণভাবে নিরাময় হয়ে গেল সুবহানাল্লাহ তার মানে এই হাদিস থেকে সেই বুখারী এবং মুসলিমের এই হাদিস থেকে আমরা পাইলাম মধু যদি কোনো ব্যক্তি পান করে আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের যত পীরা রয়েছে পেটের যত রোগ রয়েছে আল্লাহ পাক থেকে পেটের রোগ থেকে শিফা দান করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার ভাইরা নবিজি মাঝে মাঝে এমন কিছু মেডিসিনের কথা বলেছেন যেগুলো হলো অ্যান্টিবায়োটিক মানুষ সাধারণত অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু নর্মাল রোগের জন্য ব্যবহার করে না ডাক্তাররা অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিয়ে থাকেন জটিল কোনো সমস্যায় আক্রান্ত হলে আল্লাহর পয়াগম্বর বিশ্বনবী রসুল আরবি সাল্লাহ্লাম এমন একটি অ্যান্টিবায়োটিক মেডিসিনের কথা সাহাবিদেরকে বলেছেন সহি বোখারের বর্ণনা পাঁচ হাজার ছয় শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা মুসলিম শরীফের দুই হাজার দুই শত নম্বর হাদিসের বর্ণনা قال النبي صلى الله عليه وآله وسلم الحبة السوداء شفاء من كل داء إلا السام والسام الموت الله رب صلى الله عليه وسلم بولين قالوا جراب مدتو چرا شمستو مدسين মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধের নাম হলো কালো জেরা কালো জিরা সাধারণত আমরা ব্যবহার করে থাকি অনেকেই কিন্তু এর প্রতিরোধ সম্পর্কে আমাদের জানা নেই নবীজি বলেছেন মৃত্যু ছাড়া সমস্ত রোগের মেডিসিন হল এই কালো জিরা কালোজিরা আমাদের যে সমস্ত রোগ হয় তাদের ভিতরে জটিল কিমন রোগ রয়েছে বিশেষ করে দশটা রোগ রয়েছে জটিল এই দশটা রোগের প্রতি অর্থাৎ মেডিসিন হলো এক নাম্বার ডায়াবেটিস ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত কালোজিরা ব্যবহার করলে কালো জিরা লাপাক নিরাময় দান করেন দুই নাম্বার অনেকে বাদ ব্যথায় আক্রান্ত শরীরের বিভিন্ন জোড়ায় ব্যথা যন্ত্রণা নবীজী শিখিয়ে গেছেন যারা শারীরিকভাবে বিভিন্ন জয়েন্টের ব্যথা অনুভব করে থাকে তারা যদি কালোজিরার তেল মেসেজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে নিরাময় দান করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাম্বার অনেকই লিভারে আক্রান্ত লিভারের বেদিতে আক্রান্ত কিডনিতে প্রবলেম লিভার এবং কিডনির প্রবলেম থেকে বাঁচার জন্য আমরা কালোজিরা খাবো কালোজিরা ব্যবহার করব চার নাম্বার মানুষের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে তার শরীরে সচরাচর রোগ হয় না এজন্য রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বৃদ্ধি করতে হবে চিকিৎসা বিজ্ঞানীগণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন নবীজি প্রায় দেড় হাজার বছর আগে আমাদেরকে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিভাবে আমরা বৃদ্ধি করব সেই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন কালো জিরা যারা বেশি ব্যবহার করবে খাবে আল্লাহ পাক তাদের দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেবেন মুখের মধ্যে যদি ব্রণ হয় বিশেষ করে মা বোন যারা আছে দেখা যায় এই ব্রণের জন্য তারা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকে নবীজির এই হাদিস থেকে আমরা শিক্ষা নিব। কোনো ব্যক্তির যদি তার ত্বকের ভিতরে বিভিন্ন সমস্যা আক্রান্ত হয় ত্বকের ভিতরে ব্রণ বা কোনো দাগ থাকে তাহলে এই কালোজিরার তেল ত্বককে মসৃণ করে ফেলে ত্বককে আরো সৌন্দর্য বৃদ্ধি করে দেয় ছয় নাম্বার কোনো ব্যক্তির যদি মাথা ব্যথায় আক্রান্ত হয় এই মাথা ব্যথা আক্রান্ত হলে কালো তেল যদি কোনো ব্যক্তির সেবন করে রব্বুল আলামিন তার মাথা ব্যথা নিরাময় করে দেয় সাত নাম্বার আমাদের ঠান্ডা জনিত কোন প্রবলেম যদি থাকে সর্দি কাশি বা বুকের ভিতরে যদি কফ জমে যায় এই কালো বা কালো জিরার তেল যদি আমরা ব্যবহার করি খাই আল্লাহ পাক রব্বুল আলামিন ঠান্ডা জনিত যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সুবহানাল্লাহ আট নাম্বার হাফানি রোগে যারা আক্রান্ত শ্বাসকষ্ট জনিত যত রোগ রয়েছে তারা যদি কালো জেরা পিষে অথবা কালো জেরার তেল যদি তারা খায় সকাল সন্ধ্যা নিয়মিত আল্লাহ তাকে নিরাময় দান করবেন অনেক মা নয় বোন যারা রয়েছেন বিশেষ করে যে সমস্ত মা বোনের নবজাতক রয়েছে শিশু বাচ্চা যাদের রয়েছে অনেক সময় দেখা যায় বাচ্চারা তাদের খাবার মায়ের স্তন পায় না অনেকেই এই রোগে আক্রান্ত হয়ে থাকে যে সমস্ত মারা এই সমস্ত রোগে আক্রান্ত তারা যদি কালো পিষে খায় নিয়মিত এই খাবারটা খায় পাক রব আলামিন। মাদের মাদের স্তনে দান করবেন বাচ্চাদের আর কষ্ট হবে না দশ নম্বর কোন ব্যক্তির যদি মস্তিষ্কজনিত কোন রোগে আক্রান্ত হয়ে থাকে স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে মেধা শক্তি দুর্বল হয়ে গেছে এই কালো তেল যদি তারা খায় নিয়মিত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্মৃতি শক্তি বৃদ্ধি করে দিবেন মস্তিষ্ক জনিত রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন অনেক যুবক ভাইরা যারা আছেন বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে থাকেন বিশেষ করে এখন তো আর ডাক্তারের অভাব নাই রাস্তায় ঘোড়ার পরে দেখবেন বিভিন্ন পোস্টারে বড় বড় লেখা তারা বিভিন্ন যৌন রোগের ওষুধ দান করে আর তারা এর পিছনে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ কিন্তু এর চিকিৎসা আপনার আমার নবী আরো দেড় হাজার বছর আগে দিয়ে গেছেন সুবাহ আল্লাহ আমরা যদি আমাদের যৌবনকে ঠিক রাখতে চাই এই বয়সটাকে ঠিক রাখতে চাই আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে মেডিসিন বলে গিয়েছেন আজকের চিকিৎসা বিজ্ঞান আমাদেরকে পরামর্শ দিয়ে থাকে কালো তেল এবং মধু একসাথে করে কোনো ব্যক্তি যদি কমপক্ষে এক চামচ করে সকালবেলায় আমরা খাবো খালি পেটে আমরা সেবন করব খাব আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন শক্তিকে বৃদ্ধি করে দিবেন কারণ সব রূপ থেকে নিরাময় দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে নবীজি কখনো আমাদেরকে কিছু মেডিসিন ব্যবহারের কথা বলেছেন আবার কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কোরআন থেকে কিছু আয়াত বলে দিয়েছেন কিছু দোয়া শিখিয়েছেন যে আয়াত যে দোয়াগুলো আমাদের রোগের মেডিসিন হিসাবে ব্যবহার হয় সুভাগ